এই কয়েকদিন আগেও ছাত্রত্বের গন্ধ এখনো যায়নি। ভিপি নুরুল হক নূর যখন কথা বলতো, আমি তাকিয়ে থাকতাম যে আমি কিসের ডক্টর, কিসের আলেম। ভিপি নূরের যেই উপস্থাপনা, তার যেই মানে বলার যেই মানে যোগ্যতা, অ্যান্সার দেওয়ার প্রশ্নোত্তরের যে ক্ষমতা বিশাল। মুসল্লিয়ানে কেরাম, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই ও বোনেরা, বিশেষ করে যার স্নেহধন্যে মানুষ হয়ে আজকের এই মেম্বার থেকে খুতবা দিচ্ছি, আমার সেই মাথার মুকুট, আমার পিতৃব্য, আমার আপনার প্রত্যেকের নয়নের মণি, শ্রদ্ধার মুকুট ফদিলাতুল উস্তাদ আর শেখ সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্দর ক্ষণে তারই প্রশংসায় পঞ্চমুখ হওয়ার, তার কৃতজ্ঞতা আদায় করার, তার শুকরিয়া আদায় করার তৌফিক এনায়েত করেন। মুআজ্জাজ হাদিরিন, সম্মানিত ভাই ও বোনেরা, সমসাময়িক প্রেক্ষাপটে আমরা আমাদের যেই ধারাবাহিক খুতবা আলোচনা সেটিকে আপাতত স্থগিত রেখেছি, পরবর্তীতে আমরা সেটির উপর আলোচনা করব। এর মধ্যে আমরা আরেকটি ধারাবাহিক আলোচনা খুতবা শুরু করতে চাই। সেই বিষয়টি হলো জাতি গঠন ও রাষ্ট্রের উন্নয়নে নৈতিকতার আবশ্যকতা। I repeat this, জাতি গঠন ও রাষ্ট্রের উন্নয়নে নৈতিকতার আবশ্যকতা। দৌরুল আখলাক ও সুলুকিয়াত লিতাকউইনি আদ-দৌলা ওয়ালি বিনা শাবিন সালেহ। মুসল্লিয়ানে কেরাম, সলাত, সিয়াম, পর্দা, শরিয়ার বহুবিধ বিষয় ধরে আমরা প্রতি জুমায়, জুমা ছাড়া অন্যান্য উপলক্ষে আমরা আলোচনা করি। একটা বাস্তব সত্য, রূঢ় সত্য, তিক্ত সত্য যেটি বলতে বাধ্য হচ্ছি, সেটি হলো আমরা এমন একটা নেশন, আমরা এমন একটা জাতি, এবং বিশেষ করে আমাদের এই বাংলাদেশি জাতির কথা আমরা বলছি, either he is Alim or জালিম, or he is educated or non educated, ডক্টর অর পেশেন্ট যে কেউ হোক না কেন, ওভারঅল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের এই জাতিকে বহুবিধ প্রশংসনীয় উল্লেখ করার মতো বৈশিষ্ট্য, গুণাগুণ, মেধা, যোগ্যতা দিয়েছেন। আমি অভিভূত হয়েছি আমাদেরই সন্তান, আমাদেরই ছাত্র, তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের পরিচালনা, তাদের কথাবার্তায়। এই কয়েকদিন আগেও ছাত্রত্বের গন্ধ এখনো যায়নি। ভিপি নুরুল হক নূর যখন কথা বলতো, আমি তাকিয়ে থাকতাম যে আমি কিসের ডক্টর, কিসের আলেম। ভিপি নূরের যেই উপস্থাপনা, তার যেই মানে বলার যেই মানে যোগ্যতা, অ্যান্সার দেওয়ার প্রশ্নোত্তরের যে ক্ষমতা বিশাল। এরপরে এসে দেখলাম আমাদের এই ছাত্ররা কি সুন্দর করে মাশাল্লাহ একটা পর্যায় পর্যন্ত সকল দিকে যোগাযোগ রেখে কতবার আবার বিপ্লবকে নস্যাৎ করার জন্য কত চক্রান্ত হয়েছে, সবগুলোকে আবার প্রতিরোধ করে আলহামদুলিল্লাহ তারা যেইভাবে যোগ্যতার সাথে সামনে এগিয়ে গিয়েছে, এগুলো নিঃসন্দেহে আমাদের জাতির, আমাদের ছেলে মেয়েদের যোগ্যতা নিঃসন্দেহে। আমি খুব ছোট্ট দুটো ছেলে যারা আমাদের ছাত্রের মতো, সেই 97 সন থেকে MA ক্লাসে পড়াই, তাহলে কত বছর হয়েছে, এখনও তাদের অনেকে MA-তে পড়ে না। তাদের যে যোগ্যতা দেখেছি এটা নিঃসন্দেহে অনেক বড় যোগ্যতা। কেন এই কথাগুলো বলছি আপনি মনে করেন না যে আপনাদের জাতির প্রশংসা করার জন্য, এটি নয়। এইভাবে আমাদের দেশে কোন জিনিসটা নাই, বিজ্ঞানী বলেন, সায়েন্টিস্ট বলেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, পুঁজিপতি বলেন, শিল্পপতি বলেন, সকল কিছু আমাদের আছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলেম আর হাফেজ আলেমদের কথা এটা বলা বাহুল্য, বলা দরকার নাই। বাংলাদেশের হাফেজের উপরে পৃথিবীতে কোথাও হাফেজ নাই। এইগুলো আমাদের অনেক ভালো ভালো গুণ। আল্লাহু আকবার তো ঠিকই বলছেন, পরে কিন্তু নাউজুবিল্লাহ কইবেন। হ্যাঁ, আনফরচুনেটলি বলতে বাধ্য হচ্ছি, আমরা যাই হই না কেন, we are corrupted nation. আমরা একটা নীতি বিবর্জিত, ইথিকলেস যেই নেশন জাতি, সেই জাতি হলো বাঙালি জাতি। আমাদের সব আছে, শুধু আমাদের ইথিক্স, নীতি, নৈতিকতা নাই।